খুব সুন্দর কিন্তু বিগ্রহ কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন গৌরনিতাই। এবং এদের কিন্তু দেখতেই পাচ্ছেন এনভায়রনমেন্টটি কিন্তু খুবই সুন্দর, এক রাজকীয় কিন্তু পরিবেশ কিন্তু দেখতেই পাচ্ছেন। এই মন্দিরের কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু জগন্নাথ দেবীকে দর্শনের জন্য কিন্তু এরকম দুতলায় কিন্তু
মন্দির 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 মন্দিরের রথ আছে, স্নান পূর্ণিমা আছে, সব কিছু উৎসব হয়।
দু তিনশো বছরের প্রাচীন মন্দির, ঐতিহাসিক মন্দির আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে জগন্নাথের যে যে বিগ্রহ দেখতে পাচ্ছি, মানে প্রতিষ্ঠা করেছিলেন কে যদি এই বিষয়ে রয়েছে কিন্তু রাধা মাধবের কিন্তু বিগ্রহ দর্শন করতে পারেন কিন্তু রাধা মাধব সহ জগন্নাথ দেবের সুন্দর বিগ্রহ।
এগুলো সব।
Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে কিন্তু আবারও কিন্তু চলে এসেছি কলকাতার কিন্তু এক জগন্নাথ বাড়ি বা জগন্নাথ মন্দিরে। প্রায় তিনশো বছরের প্রাচীন ঐতিহাসিক এই jagannath mandir কিন্তু কলকাতায় কিন্তু অনেকেই প্রায় কিন্তু জানেন না। সেরকমই কিন্তু এক আশ্চর্য ঐতিহাসিক কিন্তু জগন্নাথ বাড়িতেই আমরা কিন্তু চলে এসেছি। এবং এই জগন্নাথ বাড়িতে কোন সময় আপনি এখানে আপনারা আসতে পারবেন এবং কোন কোন সময় কিন্তু আপনারা এখানে এসে পুজো দিতে পারবেন, সবই কিন্তু থাকবে আজকের এই ভিডিও। দেখছেন আমি কিন্তু কলকাতার কিন্তু আমি জগন্নাথ বাড়ি, সেই জগন্নাথ বাড়ি বা জগন্নাথ মন্দিরের ঠিক সামনেই কিন্তু আমরা এখন আছি। প্রায় কিন্তু তিনশো বছরের প্রাচীন কিন্তু ঐতিহাসিক এই জগন্নাথ বাড়িতেই কিন্তু আজকে আমরা চলে এসেছি। এবং এই আমরা দেখে নিই এই ঐতিহাসিক এক কলকাতার বুকে অবস্থিত এক তিনশো বছরের প্রাচীন jagannath mandir বা জগন্নাথ বাড়ি। দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর কিন্তু প্রথমেই কিন্তু প্রবেশ করে কিন্তু দেখতে পেয়ে যাবেন ভগবান ভোলানাথের কিন্তু খুব সুন্দর কিন্তু একটি মূর্তি, মানে শিবলিঙ্গ, কোষ্ঠীপাথরের কিন্তু শিবলিঙ্গ দেখতে পেয়ে যাবেন। এবং পাশেই কিন্তু রয়েছেন কিন্তু নন্দী মহারাজ। দেখ দুতলায় কিন্তু উঠতে হবে আমাদের জগন্নাথ দেবের দর্শনের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু জগন্নাথ দেবীকে দর্শনের জন্য কিন্তু এরকম দুতলায় কিন্তু উঠতে হবে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু এসে গেছি এবং দেখতেই পাচ্ছেন যে গরুর কিন্তু রয়েছেন ঠিক জগন্নাথ দেবের ঠিক কিন্তু সামনে, যেমনটি কিন্তু থাকে জগন্নাথ দেবের বিভিন্ন মন্দির। এবং এই গরুর মূর্তির ঠিক সামনেই কিন্তু আমরা জগন্নাথ দেব, বলরাম এবং মাতা সুভদ্রাকে কিন্তু দেখতে পেয়ে যাব। দেখতেই পাচ্ছেন। এবং একদিকে কিন্তু গৌর নিতাইয়ের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ কিন্তু রয়েছে। একদিকে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু গৌর নিতাইয়ের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন গৌর নিতাই। এবং এদিকে কিন্তু জগন্নাথ দেব এবং মধ্যেখানে কিন্তু মাতা সুভদ্রা এবং পাশে রয়েছেন কিন্তু বলরামের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ এবং পাশে কিন্তু রয়েছে কিন্তু রাধা মাধবের কিন্তু বিগ্রহ, কিন্তু রয়েছে কিন্তু রাধা মাধবের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ। এবং মন্দিরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, দেখতেই পাচ্ছেন। এদিকে কিন্তু রাধা মাধবের কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু বিগ্রহ কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এনভায়রনমেন্টটি কিন্তু খুবই সুন্দর, এক রাজকীয় কিন্তু পরিবেশ কিন্তু দেখতেই পাচ্ছেন। এই মন্দিরের কিন্তু যে বাইরের পোর্শনটা সেটা কিন্তু অনেকটা কিন্তু এই রকমের এবং তারই কিন্তু এক পাশে কিন্তু রয়েছে এই তিনশো বছরের প্রাচীন কিন্তু জগন্নাথ দেবের মন্দির। তার মধ্যে দেখতেই পাচ্ছেন যে মন্দিরটি কিন্তু ছোটোর উপরে, কিন্তু তাও কিন্তু মন্দিরটি কিন্তু এতটাই সুন্দর এবং প্রাচীন, এই মন্দিরে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু চলে আসতে পারেন এবং দর্শন করে নিতে পারেন কিন্তু রাধা মাধব সহ জগন্নাথ দেবের সুন্দর বিগ্রহ। এবং এই মন্দিরে কিন্তু আসতে গেলে কখন কখন পুজো দিতে হবে এবং এটি কিন্তু খোলা হয় সেটা কিন্তু আমরা জেনে নেবো এখানকার ঠাকুর মহাশয়ের কাছ থেকে। চলুন সেটা আমরা একটু জেনে নিই। একটি মন্দির এখানে রয়েছে, তা আমার সম্ভবত আমার যেটা মনে হয় যে কলকাতার কিন্তু বিভিন্ন দিকের কিন্তু মানুষ জানে না সম্ভবত এই মন্দিরটার কথা। মন্দিরটা যদিও ছোটোর উপরে, কিন্তু মন্দিরটার যে অ্যাম্বিয়েন্স এবং
এই মন্দিরও বহুত দিনের পুরনো।
সেটাই সেই সময় যদি একটু বলেন,
সে মন্দিরটা মনে হয় দু তিনশো বছর মন্দির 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 প্রাচীন মন্দির।
দু তিনশো বছরের প্রাচীন মন্দির, ঐতিহাসিক মন্দির আর কি। আচ্ছা, রথ আর কি।
মন্দিরের বড় পর্ব হচ্ছে রথ রথ স্নান পূর্ণিমা, জন্মাষ্টমী, এইসব
আচ্ছা, জন্মাষ্টমী। আচ্ছা আচ্ছা
ঠাকুরের উৎসবগুলো সব পালন হয়।
আচ্ছা আচ্ছা। ঠাকুর, এই যে বিগ্রহ দেখতে পাচ্ছি, মানে প্রতিষ্ঠা করেছিলেন কে যদি এই বিষয়ে?
কেউ
আচ্ছা, মানে প্রায় তিনশো বছর যেহেতু।
আমাদের তো সাত পুরুষ ন পুরুষ হয়ে গেল, কিন্তু জিনিস কেউ মাপের কাঠি জানে না।
না না না, সেটা তো অবশ্যই অবশ্যই। এখানকার এসে মানে দর্শন করতে পারবেন।
আমরা সকাল ছটা থেকে রাত্রি বারোটা অবধি দর্শন করতে পারি।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য দিন?
অন্যান্য দিনে ছটা থেকে বারোটা, বারোটা পর থেকে ফের তিনটে পর থেকে ফের নটা।
আচ্ছা আচ্ছা, রাত্রি নটা অবধি খোলা থাকে। আর এখানকার এখানকার আসার জন্য যে মানে অ্যাড্রেসটা আর কি, এইটা একটু বলে দিন, খুব সুবিধা হয় যেটা হয়।
Gokulbara street, Gokulbara street forty B Jagannath বাড়ি, এইটা মারলে এটা চলে আসবে।
হ্যাঁ বলুন। জগন্নাথ বাড়ি। আচ্ছা, মানে নিয়ারেস্ট মেট্রো সম্ভবত ওই চাঁদনি মার্কেট মেট্রো যায়, ওটাই মেট্রোটা সুবিধা, আর নাহলে বউবাজার বা যদি বাসে করে আসে
চাঁদনি মার্কেটে আছে। হুম, বাসে আসলে তোমার হিংসিনার কাছে নামতে হবে।
হিন্দ সিনেমার কাছে নামতে হবে। আচ্ছা আচ্ছা, বুক অবস্থিত এই ঐতিহাসিক প্রায় তিরিশ বছরের প্রাচীন এই জগন্নাথ বাড়িতে আপনারা কীভাবে আসবেন তো দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু আইনক্স সিনেমা হল। ঠিক এই সিনেমা হলের কিন্তু সামনে যে রাস্তাটা চলে গেছে রাজা সুবোধ মল্লিক স্কোয়ার রোডে, এই সোজা রাস্তাটাই কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে হবে এই জগন্নাথ বাড়িতে যাওয়ার জন্য। জগন্নাথ বাড়িতে আসার জন্য নিয়ারেস্ট কিন্তু মেট্রো স্টেশন কিন্তু চাঁদনি চক মেট্রো স্টেশন। এই চাঁদনি চক মেট্রো স্টেশন অথবা আপনারা যদি বাসে করে যদি আসতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে, নামতে হবে কিন্তু চাঁদ রাজা সুবোধ মল্লিক স্কোয়ার রোডের একেবারে কিন্তু সামনে, এবং সামনেই দেখতে পেয়ে যাবেন এই আইনক্স সিনেমা হল। এই আইনক্স সিনেমা হলের থেকে ঠিক সামনেই কিন্তু আপনাদেরকে রাস্তাটা পার হয়ে যেতে হবে আজকের যে মন্দির অর্থাৎ তিনশো বছরের প্রাচীন জগন্নাথ বাড়িতে যাচ্ছি তার জন্য। রাজা সুবোধ মল্লিক স্কোয়ার রোডে আমাদের প্রবেশ করতে হবে এবং সোজা কিন্তু আমাদের যেতে হবে একটু সামনের দিকে। একটু সামনের দিকে এগুলোই দুটি রাস্তা দুদিকে চলে গেছে। দেখবেন the super gear বলে একটি দোকান, তার ঠিক সামনের যে গলিটি, সেই গলিটিতেই আমাদের প্রবেশ করতে হবে এই মন্দিরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে গোকুল বড়াল স্ট্রিট দেখাই যাচ্ছে পোস্টারটি, এই দিকটা। এই গোকুল বড়াল স্ট্রিটে কিন্তু আমাদের প্রবেশ করতে হবে এবং সামনে ঠিক দু মিনিটের হাঁটা পথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই জগন্নাথ দেবের অসম্ভব সুন্দর এই মন্দিরটি, অর্থাৎ জগন্নাথ বাড়ি। বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু আননোন ইনফরমেশন পেয়ে যাবেন Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা। জয় জগন্নাথের জয়।